নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নয়টা। সকাল নয়টার থেকে ভিডিওটা শুরু করলাম। আর আরুষকে স্কুলে ছাড়তে গিয়েছিলাম, আসার পথে দুধ আর ঠান্ডার দুটো নিয়ে এসেছি, একটা আরুষ বন্টি, আরুষ আসলে খাবে, আর একটা বন্টিকে এখন দেবো। তো বন্টিকে দিয়ে চলে আসলাম এদিকে বিছানা বেড কাপড়টা চেঞ্জ করব। কালকে তো ওই সামনের ঘরের বিছানার বেড কাপড়টা চেঞ্জ করেছিলাম, আজকে এই রুমেরটা চেঞ্জ করে দিচ্ছি। এক সপ্তাহের উপরে হয়ে গেছে আর নোংরা হয়ে গেছে, তো ওর জন্য তার সাথে বালিশের কাভারগুলো নিয়ে গেলাম কাচার জন্য, আর এগুলো ভরে নিচ্ছি। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা যদি মনে করো আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে শেয়ারও করতে পারো মধ্যে। আর বিছানা বেড কাপড় চেঞ্জ করে চলে আসলাম ঘরটা একটু ঝাঁটাতে। সকালবেলা ঝাড় দিয়েছিলাম, কিন্তু স্কুলের ব্যাগ ঝাড়তে হয়, তারপরে ওর পেন্সিলগুলো শার্পনার করে দিলে না নোংরা হয়ে যায় ঘরে, তো আমি সে সময় ডাস্টবিনে ফেলি না। আর সকালবেলা রান্না বান্না করতে হয়, তো ঘরটা একটু নোংরা হয়ে যায়, তো ভাবি ওকে একবারে দিয়ে এসে স্কুলে দিয়ে এসে আরেকবার পরিষ্কার করে নেবো ঘর দরজা। তার জন্য দেখো পরিষ্কার করে ঝাড়টা নিচ্ছি সব। আর সকালবেলা হালকা ফুলকা রান্না হয়েছিল, আর দুপুরের জন্য এখনও রান্না অল্প বাকি আছে, ওগুলো করব। আর আজকে সকালবেলা না ঘরটা মোছা হয়নি গো, খালি দরজাতে একটু জল দিয়ে দিয়েছিলাম আর ঘরটা মুছিনি, এখন ঝাড় দিয়ে মুছে নিচ্ছি ভালো করে।
বন্ধুরা, YouTube বে যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে লোকে এত কিসের জন্য খারাপ বলে? খালি ইউটিউব বলে না, যে কোনো প্ল্যাটফর্মে, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, মঞ্চ বলো, যে কোনো প্ল্যাটফর্মে যারা কাজ করছে তাদের কেন লোকে এত খারাপ ভাবছে? প্রত্যেকে প্রচুর খারাপ ভাবে কেন? সরি, প্রত্যেকে বললে ভুল হবে, কিছু কিছু মানুষ আছে খারাপ ভাবে না, কিছু কিছু মানুষ আছে মানে প্রচুর খারাপ ভাবে, নেগেটিভ ভাবে। কিসের জন্য আমি কিছু বুঝতে পারি না। আমাদের মতো গৃহিণীরা যারা বাইরে কাজে যাচ্ছে, যে কোনো কোম্পানি বলো কিংবা মাঠে ঘাটে বলো, যে কোনো কাজে যাচ্ছে, তারা কিসের জন্য যাচ্ছে? তাদের পেটটাকে ভালোভাবে চালাতে। অনেকের পয়সা থেকেও অনেকে যাচ্ছে কিসের জন্য? যে যাতে আমরা আর একটু ভালোভাবে চলতে পারি তার জন্য তো, না আর কিসের জন্য যায় বলো? তো আমরা যদি ঘরে বসে ক্যামেরার সামনে আমরা প্রত্যেক দিন কী করছি কি না যদি ওগুলো করি, আর কেউ বা যেগুলো শর্ট ভিডিও বানায়, যে যার প্রতিভাটাকেই তো ক্যামেরার সামনে আনছে না, আর কি আনছে বলো? তো লোকে কিসের জন্য এত খারাপ ভাবছে? যারা বাইরে কাজে যাচ্ছে তাদেরকে তো কেউ কোথায় কিছু বলছে না যে আমরা ঘরে বসে যদি ইউটিউব করছি কিংবা আমরা আমাদের নিজেদের প্রতিভাগুলো সামনে ওঠাচ্ছি, দেখাচ্ছি সবাইকে, তাতে অসুবিধা কী হচ্ছে? আমরা তো আর খারাপ কাজটা করছি না, তাই না? তো সবাই কিসের জন্য এতটা নেগেটিভ বলে ভাবছে আমি কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা, তোমাদের সাথে এরকম কি কখনো হচ্ছে বলো? আশেপাশের লোকেরা প্রচুর খারাপই ভাবে, নিজের কিছু কিছু মানুষও খারাপ ভাবে কিসের জন্য? তো তোমাদের যদি আমার মতো এরকম কার কিছু হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। একটা বলতে চাচ্ছি বন্ধুরা, যদি আমরা খারাপ কাজ করছি তাহলে তোমরা কিসের জন্য ওগুলো দেখছো বলো তো? যে আমরা লাইফস্টাইল দিচ্ছি ওটা খারাপ, তাহলে তোমরা কেন ভিডিওগুলো দেখছো বলো? তোমরা তো ভালো মানুষ না? তো খারাপ যে আমরা জানি যে ইউটিউবে এসে কি মোবাইল ধরা খারাপ, কি মোবাইলে ভিডিও বানানো খারাপ, তাহলে তোমরা কেন মোবাইলটা দেখছো যে এরা এগুলো দেখলে তো খারাপ? তাহলে তো আমাদের থেকেও তো তোমরা বেশি খারাপ, তাই না? বন্ধুরা, সবাইকে কিন্তু এই কথাগুলো বলছি না, যাদের মনে এই ভাবনা চিন্তাগুলো আছে, যারা বলছে তাদেরকে কিন্তু বলছি। যারা এইসব ভাবনা চিন্তা করে তাদের গায়ে কিন্তু নিশ্চয়ই ঠোসকা ফুটবেই এই কথাটা শুনে। কিন্তু দেখো, যদি আমরা ঘরে বসে কেউ সাথে টাইম না নষ্ট করে যদি ঘরে বসে এই কাজগুলো করছি, অসুবিধা কী হচ্ছে বন্ধুরা বলো তো? অনেকে আছে বন্ধুরা, তাই না, যে লোকের সাথে ঘুরতে ফিরতে যাওয়া, বসে বসে এর কথা তার কথা আলোচনা করা, তো সেটা তো আমরা করছি না, তাই না? আমরা আমাদের কাজে ব্যস্ত আছি, তাতে আমরা কি এত কি এমনটা খারাপ করে দিচ্ছি বলো তো? এভাবে কেন বলছে, এভাবে কেন ভাবছে, আমি কিছু বুঝতে পারতেছি না। আর বন্ধুরা দেখো, প্লিজ সবাইকে বলছি না, তোমরা কেউ খারাপ ভাববে না, যারা এভাবে বলছে তাদেরকেই বলছি, সবাইকে কিন্তু আমি একদমই বলছি না। যদি তোমাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে তার জন্য আমি সরি। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নার দিকে চলে আসলাম, অনেকটা কাজ আগিয়ে গেছে আমার, রান্না প্রায় শেষের মাথায় চলে আসলো। আর আজকে রান্না করছি দুপুরবেলায় শুক্তো, বড়ি দিয়ে শুক্তো রান্না করছি। পাউডার আর অল্প একটু এর ভিতরে আছে, তো ভাবছি আর একটা প্যাকেট ছিল ওটা কেটে এর ভিতরে ঢেলে নিই, তো ঢেলে নিচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুজো করলাম, আমি নিজে খেলাম সকালবেলা। আজকে মুড়ি আর চিড়ে ভাজি ছিল, দুধ দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে রান্না চাপালাম, রান্নার কথা তো বলেছি কি রান্না করছি। আর দেখো এর ভিতরে একটা পেপার যে ঢুকালাম না, ওইখানে লেখা আছে কিন্তু কারি পাউডার বলে, ওটা রাখলাম। মানে দেখতে আমি এক এক সময় রান্না করি, এক এক সময় আরুষের পাপাও রান্না করে, তো উনি বুঝতে পারে না কোন মশলা কিসের, তার জন্য আমি কিন্তু একটা একটা এভাবে একটা একটা ডবার ভিতরে একটা একটা নাম লিখে এভাবে রেখে দিই। তো তাতে উনিও যে সময় রান্না করে তো ওনার সুবিধা হয় দেখতে কি মশলা, নালে চিল্লাচিল্লি করে এই কোথায় কোন মশলাটা রেখেছো বলো, এটা কি মশলা ওটা কি মশলা, এইভাবে বলে। তার জন্য দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাঁপড়ও ভেজে নিলাম আর ভাতও রান্না করেছি। সকালে অল্প রান্না করেছিলাম, আর আজকে আজকে পুলেগরি বানাই দিইনি, আজকে পোলাও ভাত নিয়েছে ও। অল্প করে রান্না করেছিলাম সকালবেলা, তো ওকে পোলাও বানিয়ে দিয়েছিলাম। আর এই যে বিট গাজর ভেজেছিলাম, আর এখন রান্না করেছি শুক্তো, দেখতে পেয়েছো এই যে এখন পাঁপড় ভাজি, শুক্তো, বিট আলু, বিট আলু না সরি গাজর ভেজেছি, ওগুলো আমাদের দুপুরের জন্য খাওয়া বললাম। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের কষ্ট হয়ে থাকে তার জন্য অনেক অনেক সরি, কিন্তু একদমই বলতে চাইনি, না বললে নয়, তার জন্য বললাম। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, টাটা।